বিসমিল্লাহির রহমানির রহিম। কবি মোহাম্মদ এনামুল হক শাহেনশাহ মিয়া, পাঁচ নং বালারহাট, খদ্দ শেরপুর, মিঠাপুকুর, Rangpur. ওই রকেট বিমান টানছে ফ্যান, সবার মাথায় আছে জ্ঞান, অল্প কথায় বুঝে নেন। এই প্রথমেও বর্ণনা করি আল্লাহ নবীর নাম, মুসলমানকে জানাই আমি হাজারো সালাম। শহীদ Abu Sayed মার্ডারের খেলা ছাত্র শুরু করিলাম বন্ধু হে। এ দুই হাজার চব্বিশ সালে পালাতো সরকার, হাসিনাকে সরকার পদে রাখবো না বাংলায়াত। সন্তান হারা মানুষ যারা ঘুম নাই মাতাত বন্ধু হে। মন্ত্রী হাসিনায় সরকার পদে ছিলেন তো এখন, লেগেছে দুর্নীতির বাতাস ধৈরাছে ভাঙ্গন। মানুষ মারা পাপের হাওয়া লাগছে তো এখন বন্ধু হে। মার্ডারের কবিতা মানুষ শুনিবেন সবাই, রকেট বিমান আর চলবে না হাসিনার বাংলায়। দেশের মানুষ একজোট হওয়ায় হাসিনা পালায় বন্ধু হে। রে বাংলাদেশে শেখ হাসিনার দুর্নামের নাই শেষ, নামটিও আমার এনামুল হক, কবিতা লেখছি বেশ। সব দলের চেষ্টায় কবিতা ছড়বে বাংলাদেশ বন্ধু হে। সব জেলাতে কান্না কাটি হইছে ও সর্বনাশ, দলে দলে ঘুরছিও মানুষ পেটেও নাই তো ভায়াত। ওষুধ খায়াও ঘুম ধরে না হাসিনার জ্বালাতে বন্ধু হে। চিনির খাজা খাইতেও মজা গায়েও লাগাতিল, ছাত্র দলের সঙ্গেও থাকবে সব মানুষের মিল। কাল লাগে নিউ আসলে বাংলায় টাঙ্গে দিবা কিল বন্ধু হে। রে ভাই ভাবি যান চাচা চাচি শোনেন বুবু যান, গুড় চিনি মধুমাখায় আপনাদের বয়ান, এ হাত তুলিয়া দোয়া করে জান্নাতে পাঠান বন্ধু হে। শীতকালেও যত মানুষ গায়েও দেশেন কেতা, শীতকালেও যত মানুষ গায়েও দেশেন কেতা, এই কবিতা লিখতেও আমার মাথায় ধরে ব্যথা, ঘুমের ঘরেও মনে পড়ে Abu Sayed মার্ডারের কথা বন্ধু হে। রে চন্দ্র সূর্য তারার আলো পৃথিবীতে ছড়ে, সুখী দুঃখী যত মানুষ কবির বয়ান ধরে, নেটওয়ার্ক বন্ধ করে হাসিনায় মানুষ হত্যা করে বন্ধু হে। হ্যাকরা হাসিনায় ঝগড়া করেন কেন এই বাংলায়, সন্ত্রাস দলে বুদ্ধি খাটান রাইতের বেলায়। হাসিনার মাথায় ও হাসিনার মাথায় রোগ ধরেছে, ওষুধ নাই বাংলায় বন্ধু হে। কবিতা লেখক এনামুল হক দিলাম পরিচয়, ভূমি ক্যাম্পের মতো দেশটাকে হাসিনায় কাঁপায়। ছাত্র দলের রেজাল্ট ভালো থাকবে এই বাংলায় বন্ধু হে। কবি মোহাম্মদ এনামুল হক শাহিন শামিয়া, পাঁচ নং বালারহাট, খোদ্দ শেরপুর, মিঠাপুকুর, Rangpur.